72 ভাগ 9 কত? 45 ভাগ 9 কত? 36 ভাগ 9 কত? 81 ভাগ 9 কত? 24 ভাগ ধরলাম 8 কত? সহজ সহজ অঙ্কে এখানে কত? 7, 7-এর সাথে 1 যোগ হবে, 7-এর সাথে 1 যোগ করলে কত হয়? 8, উত্তর 8। এখানে আছে কত? 45, 45, 45-এর 1 যোগ করি কত? 4 আর 1-এ 5, উত্তর 5। সবগুলো এখানে, এখানে কত? 3 আর 1-এ 1 যোগ করলাম, 3 আর 1-এ 4, উত্তর 4। সবগুলো 1 যোগ করলাম, উত্তর কত? 5। 8 আর 1-এ 9, 2 আর 1-এ 3। আমাদের উত্তর সবগুলো হলো এই।